লাকি আপু পার্কের পরিবেশটা অনেক সুন্দর।
হচ্ছে কফি। ভাইয়া বিস্কিটটা কিন্তু মজা, লন্ডনে থেকেও আমরা চিনি না।
ওয়ান আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আমরা কিন্তু হাসিনাপুর বাসায় আছি, একদম দুপুর দুপুর চলে আসছি, পুরো সারাটা দিন থাকবো। রাতের প্রায় আমরা দেড়টার দিকে বাসায় যাব। তো সবাই মিলে অনেকদিন পর এত আড্ডা আর গল্প করতেছিলাম, এত ভালো লাগতেছিল। আর আপুর বাসার এরিয়াটা এত সুন্দর। তো লাকি আপু অলরেডি ঘুরে আসছে আর বারবার আমাদেরকে বলতেছে যে চলো আশেপাশের এরিয়াগুলো দেখার জন্য। আপুর কাছে খুব ভালো লাগছে, কারণ এখানে একটা আপেল গার্ডেন আছে, তারপর পার্ক আছে, মানে অনেক সুন্দর জায়গা। তো আমরাও প্ল্যান করতেছি যে চা খেয়েই আমরা বের হয়ে যাব এই এলাকাটা ঘুরে দেখার জন্য।
শাহিদারি করতেছে, নাও নাও চুচি।
আসো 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 আসো। খাও। হুম হুম
সবাই কিন্তু রাইট হ্যান্ডেই খাচ্ছে, মনে হচ্ছে যে লেফট হ্যান্ড।
কারণ ফ্রন্ট ক্যামেরা তার জন্য।
হুম, এইবার রাইট হ্যান্ড হয়ে গেছে ব্যাক ক্যামেরাতে।
আছে।
হাসিব ওকে ওকে।
প্লিজ বাচ্চাদেরকে দেখাও আজকে একদম মুখোমুখি।
হাসিনা আপা এখন হচ্ছে ঝালমুড়ি করতেছে।
মামি আমরা জাস্ট আবার এখন গার্মেন্টস যাবো, আসবো, খালি ফটো টেক করবো।
সবাই মিলে এখন চা খাবো আর বিস্কিট। তো খুব সুন্দর টাইম যাচ্ছে হাসিনাপুর বাসায়। এখন মুভিও দেখবো, আবার একটু বেরোতে হবে। আমি একটা রিল্যাক্সিং ড্রেস পরে আসছি, মানে এখন আরো ভালো লাগতেছে। একটা ওয়ান পিস পরছি, এটা অবশ্য থ্রি পিস, বাট আমি ওয়ান পিস করে পরছি।
এক জায়গায় বসে দেখলে আসলে ভালো লাগে না। কোথাও গেলে যদি নাটক সিনেমা যদি দেখি তাহলে তাহলে যাওয়ার মূল্যটা কি?
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে হবে।
হাঁটতে হবে, ঘুরতে হবে, ঠিক আছে না? এক জায়গায় যদি নাটক একটা বসে থাকি এটা ভ্যালু তো নাই, ঠিক না?
আমার হচ্ছে কফি। ভাইয়া বিস্কিটটা কিন্তু মজা, লন্ডনে থেকেও আমরা চিনি না। তো আপনি লন্ডন থেকে নিয়ে আসেন?
লন্ডন ভরা, লন্ডনে তো ভরা তোমাদের আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ, চিনি না তো কোনটা মজা।
টি লাইন
টি লাইম, হ্যাঁ দেখছি টি টাইম।
মাত্র থ্রি ওয়ান ফিফটি,
হুম, অনেক সস্তা।
ঠিক আছে?
হুম,
মানে ভেরি টেস্টি। লন্ডন প্রত্যেকটা দোকানে পাবা তুমি।
আচ্ছা আমি এটা কিনবো।
এটা অনেক পছন্দের বিস্কুট।
দোকান তো বন্ধ।
দেখো কি অবস্থা।
হাসিফ, হাসিফ কাম।
আরফি,
এটা কি গাছ?
ও পিয়ার্স গাছ এত বড়,
পিয়ার্স গাছ এত বড়।
ও আল্লাহ গো,
আমি জীবন এটা দেখছি এটা ফার্স্ট টাইম।
তারপরে বিশাল বড় একটা পিয়ার্স গাছ।
হুম, এই মানুষ খাওয়ার জন্য
এত বড় পিয়ার্স গাছ, মানে আমি জীবনও দেখছি না, আমি ফার্স্ট টাইম দেখছি।
এত বড় আমি দেখি নাই। এগুলো অনেক মজা হবে।
আমিও দেখি না, আমি ছোটগুলা দেখছি। মানে এত বড় গাছে হয় পিয়ার। আবার এই দেশে কিন্তু মানে কাউন্সিল থেকে গাছ লাগাই দেওয়া যায় খাওয়ার জন্য, ফ্রুটস গাছ।
রুফ, এই হাব্বি কই?
আবিয়ার আরতি ইসফি বাড়িতে ইহান নাই, ওখান পার্কে যাবো, দেখুন আর পার্কে নেই। আচ্ছা আচ্ছা, don't run.
এই হাসিব, হাসিব,
কমে দাও।
এই এই ডে লাগে দিয়ে গেছে।
উরি,
পার্কে দিক দিয়ে যায়।
এই পার্কটাই হচ্ছে মানে তোমার মানে অ্যাপল।
চলেন চলেন। রুফি this way.
খেয়াল করছো, হাঁটতে বের হইলে এই জায়গাটা ওয়াক, একটা সুন্দর
হুম,
ও দেখো এখানে মেনশন করা আছে কি কি আছে, সব আছে।
ওয়াক করা যায় বাচ্চাদের।
প্লাম। এই জুথি, তুমি যে বলছিলে আমার গার্ডেনের প্লাম, এটা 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 যে মজা এই প্লামটা।
এটা না আমি বলছি না, এটা তোমার গার্ডেন, আগের গার্ডেন।
হুম, এটা ছিল, এটা হচ্ছে কচকচ করে।
আল্লাহ, এত বড় গাছে ধরে আছে। রুফি কয়েকদিন পরে আর কাপড় কিনতে হবে না, আমাদের কাপড়ই পরতে হবে।
এই আমার গেঞ্জি পরছে সে,
চলো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন সে ইউরোপিয়ান গান গাইতেছে। রুফি, ওরে নীল দরিয়া বলো Please Please, নীল দরিয়া।
No! No!
সে এখন আর গান গাই না, দেখছো রুফি? Very bad. হ্যাঁ ও দেখছো, হ্যাঁ ব্যথা পা।
পরে থাকে তো, আমি তো পরে গেছি গরু ছাগল।
হুম,
হ্যাঁ
মুড়ি পোতা হয়েছে তো তোমার বোনে খাইতো। হাসিনাপাদের এলাকা ঘুরে ঘুরে দেখতেছি। এই
ক্লাস ক্লাস তৈরি করে মা বাপ সময় দেওয়া হাসিনা পাওয়া।
লাকি মুড়ি ভর্তা করে নিয়ে আসছে, পার্কে বসে বসে খাবো। হাব্বি ওরা হচ্ছে আগে আগে চলে গেছে।
মাম্মি মাম্মি দাঁড়াও দাঁড়াও,
আসো,
আমরা ঝালমুড়ি নিয়ে আসছি, পার্কে বসে ঝালমুড়ি খাবো। আর আর আমি জানি এটা রিডার বংশধর, কিন্তু এটা না,
এটা রামবুটান হইলে গাছে ওটা শিখলইলো, মানে ট্রেনিং দিল।
কারণ সবার এটা পছন্দের ফল। আচ্ছা তুমি নিজে নিজে কেন কথা বলো, তুমি জোরে জোরে কথা বলো।
এই তামন তোমাদেরকে ডাকতেছে, তামন তুমি আসো।
যে জুতা লাগাইছে।
মাম্মি দাও দাও। কিরে হারফি মন লাফাইতেছে। হ্যাঁ
মামুন ভাবছে বাসার কাছে। না, বাসার কাছে, কিন্তু পার্ক পড়ে গেছে গা, হইলো ওই যে ওয়াকিং পড়ে গেছে গা। ও জিসের বাসার মতো নিচে ওই টাকা লই সেন্ট্রাল ওয়াকিংটা পড়ে গেছে বাসার সাথে।
পার্ক, কিন্তু
যার বাসার সাথে ওয়াকিংটা পড়ে হেরার বিপদ। ওই দেখ, হেরার দেখতো আবার বাসার বাচ্চা না, হুম, এরা পার্কে যাব না। সব বাড়ি দি হুম,
লাকি আপনি আর হাসিনা আপা মিলে আবার মুড়ি মাখা নিয়ে আসছে। পেটে তো জায়গাই নাই, এত খাইছি। আ ওনাদের দুজনকে রেখে চলে আসছি।
আসো, বসো বসো।
পার্কের পরিবেশটা অনেক সুন্দর।
কটা দালা তাহলে?
হ্যাঁ, গায়ে লাগছে না এটার পরে।
ও মুই মুই এখানে দাও মুই।
হ্যালো হ্যালো,
না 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 না, সুইং সুইং না, বেবি বেবি বেবি, এটা বেবি।
অক্করে ঘেরাও করবো ঘেরাও করবো। আপনি আইতাছে, দলবল নিয়ে আইতাছে। ওই সাইডে দেখো কর্নার দিয়ে সব বেরোইতাছে। রুফি আছে? হ্যাঁ গেছে।
লাগছে
তো লাগে না, খোলার সময়ও তো লাগে।
সবাই মিলে চলে যাচ্ছি।
জুতা।
Don't worry. না, দাঁড়া দাঁড়া, আগে ইয়া করো।
বাচ্চা তো স্লিপ ওভার করবে। ইসফিও চলে আসবে।
ওকে, ইশফি কামিং।
আগে আগে চলে আসছি। সুমন ভাইদের কাছে চাবি ছিল, সবগুলো ঘুমিয়ে শেষ।